ইন্ডিয়াতে আমাদের আজকে তৃতীয় দিন চলছে। তো সকালবেলা একদম না খেয়ে হচ্ছে হসপিটালে চলে গিয়েছি। আমরা হচ্ছে তিন চারজন, সবাই হচ্ছে থ্রো চেক আপের জন্য। তো থ্রো চেক আপ বলতে সবার থ্রো চেক আপ বা বিভিন্ন প্রবলেমগুলো সলভ করার পরেই হচ্ছে আমার ডিসিশন, কারণ আমার অতটা জরুরি ছিল না যে আমার কিছু যে থ্রো চেক আপ বা আমার কোনো প্রবলেমের জন্য আমাকে ওখানে হসপিটালে কিছু একটা করতে হবে। তো আপনার ভাই হচ্ছে বললো কি যে যেহেতু এসেছো তাহলে একটু থ্রো চেক আপটা করে নাও। তো এতে সিবিসি বা আলট্রাসাউন্ড, এক্স রে, বিভিন্ন ধরনের টেস্টগুলো আমাকে করানো হয়। তো করানোর পরে যেহেতু খালি পেটে কিছু টেস্ট ছিল, সেগুলো হচ্ছে সব কিছু ওকে করার পর হচ্ছে আমাদেরকে ওয়েটিং রুমে রাখা হয়। আসলে পরিচিত কেউ থাকলে তাতে সুবিধা হয়, যেহেতু আমাদের ওখানে পরিচিত ছিল এক অনিতা দি, তো উনি হচ্ছে আমাদের সকল কিছু দায়িত্ব নেয়। তো আমরা হচ্ছে সকালে সবগুলো টেস্ট করিয়ে তারপর হচ্ছে আমরা একদম সকালে নাস্তাটা করার জন্য মেনলি বের হয়েছি। একটু হসপিটাল থেকে একটু দূরে যেতে হয়, তো আমরা গাড়িতে ছিলাম, আমাদের সাথে যে অনিতা দি ছিল অনিতা দির গাড়িতেই আমরা সব জায়গায় মুভ করেছিলাম। তো একটু সকালে নাস্তাগুলো করছি নটা থেকে সাড়ে নটার ভিতরে। আমার কাছে ইন্ডিয়ার নাস্তাগুলো, সকালের নাস্তাগুলো সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে। যে দুই থেকে তিন দিন যেসব নাস্তাগুলো বা সকালের নাস্তাগুলো আমাদের করানো হচ্ছে, তো প্রত্যেকটা নাস্তা আমার পছন্দনীয় ছিল। জাস্ট আমার কাছে বেশি ভালো লেগেছে, যেমন টক দই স্যান্ডউইচ থাকে, আলু পরোটাটা আমার তেমন একটা ভালো লাগেনি, তারপরে লেগেছে ফল ফ্রুট, এইসব কিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আসলে যে দেশে যে ধরনের খাবার যারা যেভাবে পছন্দ করে তাদের কাছে সবচেয়ে বেশি তাদেরগুলোই ভালো লাগবে। আমার কাছে যদিও অতটা ভালো লাগেনি, যে প্রত্যেকটা আইটেম আছে না যে ভালো লাগা, যেমন কিছু কিছু আইটেম ছিল যেগুলো আমরা কখনো পছন্দ করি না বা ও দেশে সবাই অনেক বেশি পছন্দ করে, তো ওভাবে তারা তাদের মতোই বানিয়েছেন। আর আমাদের তো বাঙালি কম, ম্যাক্সিমাম হচ্ছে ওখানে ইন্ডিয়ান। এখানে হচ্ছে আমরা যারা যারা ছিলাম প্রত্যেকের জন্য হচ্ছে আমি প্লেটটা রেডি করে নিচ্ছি। আর একদম তাড়াহুড়া, আসলে যেখানে যাই সেখানে ভুপের কিছু না কিছু একটা শেষ হয়ে যায়, থাকে না যে আছে না যে অনেক লং টাইম পর্যন্ত কিছু থাকা। তো আমার কাছে এই খাবারটা সবচেয়ে বেশি ফেভারিট মনে হয়েছে, যেহেতু আমরা বাঙালি বা আমরা Bangladesh এ এই জিনিসটা সবসময় খাই, তো ওই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে ফল ফ্রুট জুস, যেমন তরমুজের জুসটা ছিল। আসলে আমার কাছে মনে হয়েছে আমরা যারা বাঙালি, আমাদের Bangladesh এর খাবার একরকম, ইন্ডিয়ার খাবার একরকম, এক এক জায়গার খাবার এক এক রকমের হওয়াটাই স্বাভাবিক। তারপরে হচ্ছে মানিয়ে নেওয়া, খেতে অভ্যস্ত হয়ে যাওয়া, পছন্দ অনুযায়ী খাওয়া বা খেতে হবে বা ওনাদের মতো খাওয়ার চেষ্টা করা, এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে সকালের নাস্তাটা আমরা কমপ্লিট করলাম। আর চা খেতে পারিনি, দুধ চা, যেটা রং চা হোক দুধ চা হোক, ওনারা রং চায়ে আদা ইউজ করে ঠিক আছে, দুধ চায়েও ওনারা আদা ইউজ করে। এই জিনিসটা আমার কাছে অতটা ভালো লাগেনি, যে চা খেয়ে ক্লান্তিটা দূর হওয়ার মতো ছিল না। তো চাটা আমি কখনো ওখানে টাচ করিনি। প্রথম দিন একটু টাচ করে যখন দেখেছি যে না চাই ওনারা আদা দিচ্ছে, একটু ঝাঁঝালো কেমন একটু খেতে জানি অন্যরকম লাগছে। তো আমি আর দুধ চাটা তখন আর খাইনি, আপনাদের ভাই সবসময় খেয়েছেন, ওনার কাছে নাকি এভাবে ভালো লেগেছে। তো এই তো আমরা থেকে নাস্তা করে একটু শপিংয়ে চলে আসলাম। তো শপিংগুলো আমার কাছে সবচেয়ে বেশি, যেমন আমাদের কোনো থ্রি পিস, বাঙালি আমরা যেহেতু থ্রি পিস শাড়ি এগুলো বেশি লাইক করি, তো মেয়েদের জন্য একটু টাফ আমি মনে করবো, কারণ সব ছিল ওয়েস্টার্ন ড্রেস। আর ওইখান থেকে আমরা যখন কিছু অল্প স্বল্প শপিং করে বের হয়ে যাই, তার কাছাকাছি ছিল একটা সৌন্দর্যময় স্থান। এই মুহূর্তে একদম মনে পড়ছিল না যে স্থানটার নাম কি ছিল, তো যতটুকু মনে পড়ছে এখানে রানী ছিলেন অনেক দূরে। তো রানীর বাসা থেকে উনি এই কূপে গোসল করতে আসতেন এবং তাকে পাহারা দেওয়ার জন্য অনেকে মানে গেটের সামনে দাঁড়িয়ে থাকতো। এ ধরনের কি একটা গল্প, যাই হোক আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন এটা স্মৃতি হিসাবে ধরে রাখা হয়েছে, মানুষ ঘুরতে যায় তো ছবি তুলতে যায় বা ভালো লাগার জন্য যায়। আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি, কিছুক্ষণের জন্য হলো ওখানে ভালো লেগেছে। আমরা সবাই ছবি তুলেছিলাম অনেকগুলো। তো এখানে কিছু বাঙালি খাবার দেখতে পেলাম, যেটা হচ্ছে, কারণ ওখানে যত জায়গায় গিয়েছি আমার কাছে মনে হয়েছিল যে কলাটা একদম ওরা কম খাচ্ছে আহমেদাবাদে, আর অন্যান্য আইটেম আছে যেমন পেয়ারা, এখন হচ্ছে ভুট্টা। তো Bangladesh এ যেভাবে ভুট্টাটাকে পুড়ে খাওয়া হয় ওভাবে ভুট্টা পুড়ে দেওয়া হচ্ছে। আর হচ্ছে পেয়ারা। তো এতটা রৌদ্র ছিল আর এতটা তাপ ছিল, তো মনে হচ্ছিল যেন শীতে নাই সেখানে। তো আমরা হচ্ছে একটু টক ফল বা বিভিন্ন ধরনের বড়ই এগুলা খেয়েছিলাম। তারপর দুপুরের খাবারটা খেয়ে হোটেলে ফিরবার আগে আরেকটা শপিং মলে যাই, কারণ যতটুকু সময় আমরা পাচ্ছি অতটুকু সময় হচ্ছে শপিং মল বা সৌন্দর্য স্থানগুলো আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখার জন্য খুঁজে বের করছি। তো এই শপিং মলটা ছিল ধরেন আমাদের যেমন Bangladesh এ যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা সিটির মতো। তো এখানেও ওয়েস্টার্ন ড্রেস সবচেয়ে বেশি ছিল, আর কিছু কিছু শাড়ি ছিল যা ছিল জর্জেট বা হচ্ছে একটু সিল্ক টাইপের। আর আমার কাছে সবচেয়ে বেশি বেশি ভালো লেগেছে ভ্যানিটি ব্যাগগুলো, এতটা দামি ছিল, একটা ব্যাগ এক লাখ দেড় লাখ পঁচাশি হাজার বাংলাদেশি এমন। তো আমার কাছে যে ব্যাগগুলো বেশি ভালো লাগছিল বারবার সেই ব্যাগগুলো একটু ধরে দেখছিলাম আর চিন্তা করতেছি এই ব্যাগটা নিবই। যখন দাম শুনি তখনই মনটা খারাপ হয়ে যায়। এই ব্যাগটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার বাংলাদেশি। তো তারপরে চেষ্টা করেছিলাম যে একটা ব্যাগ নিয়ে নিই, পরে মনে হলো একটা ব্যাগ নিয়ে এই পঁয়ত্রিশ হাজার টাকার ব্যাগটা রেখে দেওয়া হয়তো বা কোনো একটা অকেশনে পরে যাবো, এছাড়া আর কিছু না। তো ঘুরে ঘুরে দেখছিলাম, আপনাদের ভাই কিছু শপিং করেছিল, যে ছেলেদের কিছু শপিং বলতে গেঞ্জি, শার্ট বা এগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এই শপিং থেকে আমরা বেশিরভাগ গেঞ্জিগুলোই নিয়েছি, দশটা গেঞ্জি নিয়েছি, দুটো শার্ট নিয়েছি, বা ছোট ছোট কিছু বাচ্চাদের বেবিদের কিছু শপিং ছিল ওগুলো কমপ্লিট করেছি। আর একটু দেখলাম ঘুরে ঘুরে যে একদম পাঁচটা ফ্লোরে ছিল ওখানে, পাঁচ রকমের আইটেম দিয়ে ভরা। তো এই তো সব কিছু কমপ্লিট করে আমরা হোটেলে চলে আসি। তো আমরা আজকে আর হোটেলে বুফে যাইনি, কারণ আস্তে আস্তে আমাদের দশটা সাড়ে দশটা বেজে যায়, দশটার ভিতরে আমাদেরকে বুফের খাবার কমপ্লিট করতে হয়। তো আমরা হচ্ছে এসেই ওদেরকে অর্ডার করি। তো ওনারা হচ্ছে রুমে আমাদেরকে এই খাবারগুলো দিয়ে যায়। রাত্রে আমরা এই খাবারগুলো খেয়ে রাতের খাবারগুলো আমরা কমপ্লিট করলাম। আর আমি যেহেতু আমরা যেহেতু অনেকজনই ছিলাম, এক একজনের খাবারের রুচি এক এক রকম, তো সেই অনুপাতে হচ্ছে খাবারের আইটেমগুলো দেওয়া। তারপরে তো চার দেখে দিয়েছি। তো এখানে স্যান্ডউইচ ছিল, ভাতের অপশন ছিল। তো এই তো আমরা তিনজনের জন্য খাবার আনি, ভাত বা অন্যান্য আইটেম, আর আমাদের জন্য একটু ডেজার্ট আইটেম এনেছিলাম। তো ওনাদের খাবারের যে আইটেমগুলো এমন ছিল, আমার কাছে ওদের পাত্রগুলোই বেশি ভালো লাগতো, যে ডাল দেওয়ার একটা পাতিল বা যেভাবে ওনারা দিতে চাচ্ছে, যে সুন্দর সুন্দর বালতিতে করে ডাল বা ভাত, এ ধরনের খাবারগুলো ভালো লেগেছিল। তো আমরা এখানে আজকে আলু ভর্তার অর্ডার করেছিলাম আর বিভিন্ন রকমের বাঙালি একটু খাবারের অর্ডার করেছিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে।